সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের আলোচনার মূল টপিকটি হলো এই যে আমরা খাবার যখন খাই অথবা পানি পান করি, এ ব্যাপারে আমরা ইসলাম কি বর্ণনা করেছে বা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকা কি, সেই বিষয়গুলো জানার জন্য আমরা আজকে চেষ্টা করব। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি বাম হাতে পানি পান করে তাহলে সে যেন শয়তানকে সাথে করে নিয়েই পানি পান করলো। সুতরাং শয়তানকে সাথে করে নিয়ে কোনো খাদ্য পানীয় পান করা এটা সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুতরাং হালাল কোনো বস্তু, হালাল কোনো খাবার, হালাল কোনো রিজিক আমরা যখন খাবো তখন অবশ্যই আমরা ডান হাতে সেটাকে খাওয়ার জন্য চেষ্টা করব, বাম হাতে এটা কখনো পান করব না। আমরা অনেকে আছি ইচ্ছাকৃতভাবে বিভিন্ন ধরনের খাদ্য খাবার আমরা বাম হাতে খাই। আসলে এটা খাওয়া এটা আদবের সম্পূর্ণ খেলাফ, এটা সম্পূর্ণ সুন্নাতের বিপরীত। তাই আল্লাহ নবী বলেন, যখন তুমি কোনো খাদ্য খাবার যখন খাবে তখন অবশ্যই আদবের সাথে খেতে হবে এবং সেই খাবারটা অবশ্যই এই ডান হাত দিয়ে খাবারটা খেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, এক গিলাস পানি পান করতে গিয়ে 6টি সুন্নাহ রয়েছে। যে ব্যক্তি এক গ্লাস পানি পান করার শুরু থেকে শেষ পর্যন্ত এই সুন্নাত 6টি পালন করবে, সেজন্য এক গ্লাস পানি পান করার যত সময়টি তিনি অতিবাহিত করলো, এই এক গ্লাস পানি পান শুধু করলো না, সেজন্য একটা চমৎকার একটা ইবাদতের ভিতরে সেজন্য গণ্য হলো। সুতরাং এই 6টি সুন্নাত যে ব্যক্তি পালন করে এক গ্লাস পানি পান করবে, আল্লাহ এবং তার নবী তার প্রতি খুশি হবে। তা এক গ্লাস পানি পান করার যে 6টি সুন্নাত রয়েছে, এক নম্বরে বসে পড়ে পানি পান করা, এটা সুন্নাত। 2 নম্বরে ডান হাতে পানি পান করতে হবে, এটা সুন্নাত। 3 নম্বরে পানি পান করার পূর্বে পানিটা দেখে পান করতে হবে, এটা 3 নম্বর সুন্নাত। 4 নম্বর সুন্নাত হইল পানি পান করার শুরুতে বিসমিল্লাহ পাঠ করে পানি পান করা শুরু করতে হবে, এটা 4 নম্বর সুন্নাত। 5 নম্বর সুন্নাত হইল পানিটা 3 নিঃশ্বাসে পান করতে হবে, এটা হলো 5 নম্বর সুন্নাত। আর 6 নম্বর সুন্নাত হইল পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে, অর্থাৎ আল্লাহর শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ এটি পাঠ করতে হবে। অর্থাৎ এই 6টি সুন্নাহ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আপনি যদি এইভাবে যদি পানি যদি পান করেন, 100% আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি অনুসরণ অনুকরণ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি উল্লেখিত করেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার বান্দার নিকট থেকে প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞেস করবে। সুতরাং আপনি যদি আল্লাহ পাকের পছন্দ পন্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকায় আপনি যদি খাদ্য যদি পান করেন, পানীয় যদি পান করেন, তাহলে কিয়ামতের ময়দানে প্রতিটি খাদ্য এবং নিয়ামত পান করার হিসাব দেওয়া আমার আপনার জন্য সহজ হয়ে যাবে। তাই আসুন, আমরা যখন কোনো খাদ্য খাবো অবশ্যই ডান হাতে পান করব। আমরা যখন পানীয় পান করব অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছয়টি সুন্নাহ অনুযায়ী এক গ্লাস পানি পান করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে যা কিছু শুনলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী ডান হাতে সকল প্রকার খাদ্য এবং পানীয় পান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।